না, হ্যাঁ খেলা খেলা দেখা কিচ্ছু হবে না।
খেলা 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 দাদা ভিডিওটা এখানে
হ্যাঁ খেলা হবে।
আর নেই তো?
না না, ঠিক আছে, থাক থাক থাক, আর কিছু।
জালটা ঠিক কর, জালটা ঠিক কর।
আস্তে আস্তে রিল্যাক্সে, মার মুখ ভাসাক না আগে, তাড়াহুড়োর কি আছে, বাড়ি তো চলে যাবে মাছ ফাছ খেলিয়ে।
কাতলা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমরা চাইলেই যোগাযোগ করতে পারো। তো আজকে চলে গেছিলাম একটা নতুন পুকুরে, এটা হচ্ছে বরানগর নেতাজি কলোনির পুকুর। তো বরানগরে টফিন রোডের কাছাকাছি এই পুকুরটা, ছোট্ট একটা পুকুর। পুকুরে কুড়িটার মতো সিট হয়েছিল, কুড়ি বাইশটা হবে। তো আমরা সকাল সকাল চলে গেছিলাম এখানে মাছ ধরতে। এই পুকুরে তিন গাছা করে ছিপ অ্যালাউ ছিল, আর যদি কেউ দু গাছা ছিপ ফেলে তো একটা হাত ছিপ ফেলতে পারবে, এরকমটাই নিয়ম ছিল কর্তৃপক্ষের। তো আমরা দু গাছা ছিপ ফেলছিলাম প্রথম দিকে, আর আমাদের পল্টুদা যে আমাদের আমন্ত্রণ করেছিল এই পুকুরে, পল্টুদা হাত ছিপ নিয়ে লেগে পড়ে মাছ ধরতে। সকাল থেকে ভালোই হাত ছিপে মাছ খাচ্ছিল, বলা যায় দুটো করে লাইলন টিকা উঠে আসছিল, ছোট ছোট চারা রুই মাছও উঠছিল, চারা কাতলা মাছও উঠছিল, কিন্তু বড়ই ছোট ছোট মাছগুলো ছিল। তাও পল্টুদা সকাল থেকে হাত ছিপেই ভালোই মাছ ধরে, প্রায় চার থেকে সাড়ে চার কেজি মাছ আমাদের হয়েছিল। যখন বেলা বাড়ে বন্ধুরা হুইলে মাছ খাওয়া শুরু হয়, টুকটাক টুকটাক করে মাছ খেতে থাকে। এক নম্বর সিট, দু নম্বর সিট, এই সিটগুলো থেকে মাছ খাচ্ছিল। আর এই পুকুরে আমাদের সিট নাম্বার ছিল তিন নাম্বার। তো আমাদের সেরকম সকালের দিক থেকে একদমই মাছ খায়নি বললেই চলে হুইলে, যা মাছ হয়েছিল হাত ছিপে। আর বিকেলের দিকে কিছু টুকটাক হুইলে মাছ খায়, লাইলন টিকা আর চারা কাতলা। কিন্তু আমাদের বাঁ পাশে এক নম্বর সিট থেকে ভালোই মাছ পেয়েছে। এছাড়া পাঁচ নম্বর সিট সকালের দিকে তিনটে চারটে কাতলা মাছ পেয়েছে। তবে বেশিরভাগ মাছই কিন্তু আমাদের ঠিক উল্টো দিক থেকে খেয়ে গেছে। আমাদের এই পার থেকে বেশিরভাগই পাঙস মাছ খেয়েছে, আর ওপার থেকে কিন্তু কম বেশি কাতলা মাছ খেয়েছে। তবে যেরকম পাস মূল্য সেই হারে মাছ ঠিকঠাকই খেয়েছে। আমরা হয়তো সেরকমভাবে মাছ ধরে উঠতে পারিনি, যেহেতু পুকুরটা আমাদের চেনা ছিল না, নতুন ছিল পুকুরটা, কোনো অভিজ্ঞতা ছিল না, সেই জন্য আমরা মাছ সেরকম ধরে উঠতে পারিনি। তো বেশ কিছু মাছ খেলানোর ভিডিও দেওয়া রইল বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এই পুকুরের পাস মূল্য ছিল বারোশো টাকা। বারোশো টাকা আন্দাজে ঠিকঠাকই মাছ খেয়েছে। আগামী দিন হয়তো আরও বেশি মাছ খাবে, এটাই আশা করা যাচ্ছে। আর তোমরা যারা এই পুকুরে বসতে চাও, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের ওপর দেওয়া রইল, চাইলে তোমরা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে পাসের সমস্ত তথ্য জেনে নিতে পারো। এই ভিডিওয়ে পাসের আমি সমস্ত ডিটেল আর বললাম না, তোমরা ফোন করে একটু জেনে নিও। মাছ খেলানোর ভিডিও দেওয়া রইল, তোমরা দেখেও নিও।
সন্ধ্যের সময় বন্ধুরা যেহেতু বৃষ্টি নেমে যায় তাই আর কারুরই জালের ভিডিও করে ওঠা হয়নি, শুধু এক নম্বর সিটেরই জালের একটা ভিডিও করতে পেরেছি, আর আমাদেরও জালের ভিডিও করে ওঠা হয়নি, কারুরই করতে পারিনি। অ্যাকচুয়ালি প্রচণ্ড জোর সন্ধ্যের দিকে বৃষ্টি নেমে যায়, তাই জন্য আর করে ওঠা হয়নি। এমনটা নয় মাছ কম পেয়েছি বলে দেখাচ্ছি না মাছ, তবে আমরা সাড়ে চার থেকে পাঁচ কেজির মতো মাছ পেয়েছিলাম, বেশিরভাগটাই হাত ছিপে উঠেছিল। এটাই ছিল সম্পূর্ণ যা বলার। তোমরা পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে করে দিও, তাহলে আমাদের দেওয়া ভিডিও সবার আগে তোমরা দেখতে পাবে। তো আগামী দিন দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায় মাছ ধরা নিয়ে। ধন্যবাদ।
আচ্ছা কোটা হাত রাখ না লেউড়া, আরে লেউড়া রাখ তো। কি হয়েছে?
না না ঠিক আছে, থাক থাক থাক, আর কিছু ওপর দিয়ে আছে, ওপর দিয়ে আছে, ওপর দিয়ে মাছ ওদিকে বেরিয়ে যাবে।
খুলে গেছে মনে হচ্ছে। আছে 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 সামনে আছে।
মাছ খুলবে কেন? মুখে খেয়েছে বুঝতে পারছো না? ফুল
খেলা খেলা বলু কাকা, ও বলু কাকা সুন্দরভাবে খেলাও, চাপাচাপি দিও না। ও ভুলু কাকা খেলাচ্ছে, ছবি দেবো না চেক করা।
টেনে খেলাচ্ছেন কেন এত বড় মাছকে?
পাঁচ পাঁচ
আস্তে আস্তে
ভাগ্যিস তুই মারা ধরিস রাখিস নি, হাত কেটে তো।
আস্তে আস্তে আস্তে, ও তো
ভুলভাল মারবি না কিন্তু, নেট ছিঁড়ে যাবে। আগে তো লাগলাম নেট কাটাই ছিঁড়ে যায় কিন্তু, মিটার নিচ্ছে সেখানে দেখে মারবি নেট।
যে জানে তাকে দাও।
আচ্ছা তুই ওই ওই করতে পারা। ওখানে দাঁড়িয়ে।
এরকম ভাবে বানবি তোকে, আয় তবে তো আসবে। আরে ছোট মাছ, কিচ্ছু না, ছোট মাছ। যদি না ডাকিস তাহলে কিরকম করে আসবে?
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
আরে ঠিক আছে, নাও না, নাও না, তুমি নাও না, তোলো না, তোরা এটা নল দাও, নল দাও।
ওই দেখ
বাবা
একটা মাছ।
কাতলা মেরেছে নাকি? আরে জড়িয়ে আছে, জড়িয়ে আছে, ঢিল দিতে বলো।
এটা নগদ হাতে রাখো।
खाना खाए के आवत
আমাদের না, না এটা রাখো, যাদের আছে
लड्डू के पास फॉर्च्यूनर बा, तू लोग के ई वाला गाड़ी कहाँ याद आवत? लड्डू के पास बा। अरे बाप रे, बाप रे बाप, गाड़ी तो गाड़ी।
হ্যাঁ হ্যাঁ, বলেছিলাম একটু আগে কার ভাগ্যে কি আছে। লক করে দাও, লক কর। চল, খেলা হবে। না না, খুলবো না, কিচ্ছু খুলবো না। না না, খেলা হবে,
আরে দাদা
খেলা হবে।
একটা মাছ খেলাতে দাও না।
বললাম না ভাই, কাজ কিচ্ছু হবে না। হ্যাঁ, খেলা খেলা, প্যাকেট কিচ্ছু হবে না। হ্যাঁ,
ভিডিওটা এখানে করে
খেলা হবে, কিচ্ছু হবে না ভাই, তুই খেলা মাছ বাড়া, কিচ্ছু হবে না, প্যাকেট সমান থাক।
পাঙস পাঙস
ঠিক আছে, লক আছে মাছ।
প্যাকেট খুলে যাবে, ও কোনো অসুবিধা নেই, তুমি নাও না, রিল্যাক্সে খেলাও, রিল্যাক্স।
কাকারই কাঁটায় খেয়েছে।
কাকাই ওটা নিয়ে নিয়েছে, এটা নিয়ে নিয়েছি।
কাকার হুক আছে, এই তো পুরো দেখা যাচ্ছে। কাকার হুক আছে তো। হ্যাঁ দেখো না, দেখো না, হুক আছে।
ওই কারণ আগে খুলে ছাড়িয়ে দাও, ওটা টেনে নি। ওর ছাড়াও আছে। দুটো লেগেছে, আমি দেখে নিয়েছি দুটো লেগেছে, কিন্তু কাল
তো আছে, এই তো দুটো ঘুরছে যখন মাছ।
রুই আছে, রুই আছে।
রুই আছে, রুই আছে।
মাছ ফেললে জাল চালাতে পারছে না। আস্তে আস্তে রিল্যাক্সে, মাছ মুখ ভাসাক না আগে, তাড়াহুড়োর কি আছে, বাড়ি তো চলে যাবে মাছ ফাছ খেলে। হ্যাঁ বাহ।
ওর কালীবাস মাছের দাঁড়িয়ে আছে।